নমস্কার বন্ধুরা, আপনার সাথে আছি আমি অর্পিতা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমরা আলোচনা করব কোন বয়সী বাচ্চার সাথে ঠিক কিভাবে কথা বলা উচিত। আমি কয়েকটি স্ল্যাবে এই এপিসোডটাকে ভাগ করেছি। আজকে আমি প্রথম দুটি স্ল্যাব নিয়ে আলোচনা করব। 0 থেকে 2 বছর বয়সী বাচ্চার সাথে কিভাবে আমরা কথা বলবো, আর 3 থেকে 5 বছর বয়সী বাচ্চার সাথে কিভাবে আমরা কথা বলবো। আসুন জেনে নিই 0 থেকে 2 বছর বয়সী বাচ্চার সাথে কিভাবে আমরা কথা বলবো। বাচ্চার সাথে কিভাবে আমরা কথা বলবো এই জিনিসটা বোধহয় আমরা এখনো অনেকে ঠিকমতো রপ্ত করে উঠতে পারিনি বন্ধুরা। আর আমাদের এই ভুল বোঝার জন্যেই বাচ্চার সাথে আমরা অনেক সময় ভুলভাবে কথা বলে ফেলি বা ভুল আচরণ করে ফেলি, যেটা তার বেড়ে ওঠার ক্ষেত্রে খুব নেগেটিভ এফেক্ট ফেলে। তো বন্ধুরা, আসুন জেনে নিই আপনার বাড়ির 0 থেকে 2 বছর বয়সী যদি কোনো বাচ্চা থাকে, আপনি তার সাথে ঠিক কিভাবে কথা বলবেন। আপনি বলবেন 0 থেকে 2 বছর, এটা তো বাচ্চা সেই সময় কথাই বলতে পারে না, তাহলে তার সাথে আমি কিভাবে কথা বলবো? হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই কিন্তু জানার বিষয় আছে। এই বয়সে বাচ্চারা যেহেতু কথা শিখতে শুরু করে সবে সবে, এই বয়সে বাচ্চার সাথে আপনাকে কিন্তু সব থেকে বেশি কমিউনিকেট করতে হবে। আপনি যত বেশি করে বাচ্চার সাথে কথা বলবেন, যত বেশি করে বাচ্চার সাথে কমিউনিকেট করবেন, তত কিন্তু আপনার বাচ্চার কথা বলার সময়টা তাড়াতাড়ি হবে। আপনার বাচ্চা কিন্তু তত তাড়াতাড়ি কথা শিখবে। তো আসুন জেনে নিই কিভাবে কমিউনিকেট করব এই বয়সী বাচ্চাদের সাথে। প্রথম কমিউনিকেশনের মাধ্যম হচ্ছে বন্ধুরা টাচ, স্পর্শ। আপনার কি ভাবছেন আপনি, আপনি বাচ্চাকে আদর করতে চাইছেন, এই ব্যাপারটা আপনি আপনার বাচ্চাকে টাচ করে বোঝাতে পারেন। আরেকটা বিষয়, আরেকটা মাধ্যম হচ্ছে কমিউনিকেশনে, সেটা হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। আপনি কোন জিনিসটা পছন্দ করছেন, কোন জিনিসটায় আপনি খুশি হচ্ছেন, আপনি বাচ্চাকে কি বলতে চাইছেন, বোঝাতে চাইছেন, এই জিনিসটা কিন্তু আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়েও বাচ্চাকে বুঝিয়ে দিতে পারেন। এই বয়সী বাচ্চারা কিন্তু প্রচন্ডভাবে ইশারা বুঝতে পারে, এরা নিজেরাও ইশারায় কথা বলে এবং আপনার ইশারা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার টাচ, এই জিনিসগুলো এরা কিন্তু প্রচন্ডভাবে সেন্স করতে পারে। তো আপনি আপনার বাচ্চার সাথে এইভাবেই কিন্তু কমিউনিকেট করবেন বন্ধুরা। আর যতটা সম্ভব বাচ্চার সাথে কথাও বলবেন। যত বেশি আপনি কথা বলবেন ওর সাথে, তত কিন্তু ওর মধ্যে কথা বলার টেন্ডেন্সিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর একটা কথা বলি, আমি দেখেছি অনেক বাড়িতেই ছোট বাচ্চার সাথে আদো আদো ভাবে কথা বলা হয়, তারা ভাবে বোধহয় এটাই উচিত। কিন্তু দেখবেন ছোট বাচ্চার সাথে যদি আপনি আদো আদো ভাবে কথা বলেন, ক্লিয়ার করে কথা না বলেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাটিও ছোটবেলায় ওরকম আদো আদো ভাবেই কথা বলবে। অনেক বাচ্চাকে আমি দেখেছি 5 বছর 6 বছর বয়স হয়ে যায়, তখনও কিন্তু বাচ্চার সেই আদো আদো কথা বলাটা কিন্তু ক্লিয়ার হয় না। কেন হয় না বলুন তো বন্ধুরা? ছোটবেলা থেকেই যেহেতু বাচ্চাটির সাথে আদো আদো ভাবে কথা বলা হয়, তাই জন্য সে ভাবে বোধহয় ওটাই ঠিক, ওটাই বলতে হয়, সেই জন্য সে কিন্তু ক্লিয়ার করে কথা বলে না বা বলার চেষ্টা করে না। তাই জন্য বন্ধুরা, যখন আপনার বাড়িতে এরকম 0 থেকে 2 বছর বয়সী পর্যন্ত কোনো বাচ্চা আছে এবং আপনি চাইছেন সেই বাচ্চা সুন্দরভাবে সুস্পষ্টভাবে কথা শিখুক, আপনি সবসময় সেই বাচ্চার সাথে কিন্তু স্পষ্ট ভাষায় কথা বলবেন, স্পষ্টভাবে কথা বলবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চাটিও কিন্তু আর আদো আদো ভাবে কথা বলছে না, সে কিন্তু সুন্দর সুস্পষ্টভাবে প্রথম থেকেই কথা বলছে। হ্যাঁ, বাচ্চাদের হয়তো প্রথম প্রথম একটা দুটো ওয়ার্ড একটু জড়িয়ে যায়, যেহেতু তারা প্রথম শিখছে কথা বলা, কিন্তু পুরো কথাই আদো আদো ভাবে বলা আর একটা দুটো ওয়ার্ড জড়িয়ে যাওয়ার মধ্যে কিন্তু তফাৎ আছে। তো আপনারা কিন্তু এই ট্রিক্সটা ট্রাই করতে পারেন। এবার চলে আসি বন্ধুরা নেক্সট এজ স্ল্যাবে, যেটা হচ্ছে 3 থেকে 5 বছর। 3 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের সাথে কিভাবে কথা বলবেন? 3 থেকে 5 বছর বয়সী বাচ্চারা কিন্তু বন্ধুরা মোটামুটি কথা বলতে শিখে যায়। খুব যদি তার কোনো প্রবলেম না থাকে, মোটামুটি 3 থেকে 5 বছর বয়সী বাচ্চারা কিন্তু বেশ স্পষ্টভাবেই কথা বলতে শিখে যায়। তাহলে আপনি কি করবেন, কিভাবে তার সাথে কথা বলবেন? আপনি প্রথম পয়েন্ট বলি বন্ধুরা, আপনাকে প্রথমে এই বয়সী বাচ্চাদের দিকে কিন্তু ভীষণ অ্যাটেনশন দিতে হবে। এরা কিন্তু খুব অ্যাটেনশন চায়, যেহেতু তারা প্রথম কথা বলা শেখে, তারা চায় আমার কথা আমার বাবা মা বাড়ির অন্যান্য বড়রা যেন সবসময় মনোযোগ দিয়ে শোনে। আর এরা কিন্তু প্রচুর কথা বলে, যেহেতু প্রথম কথা বলা শেখে এদের কথার ফুলঝুরি ফুটতে থাকে। তো আপনার ধরুন খুব বিরক্ত লাগছে, বাচ্চা সারা দিন বকে যাচ্ছে, আপনার তো আর বাচ্চার কথা বলার তো কোনো সেইভাবে লজিক থাকে না। এই বয়সী বাচ্চারা কিন্তু লজিক্যাল কথা খুব একটা বলে না, এরা কিন্তু যা দেখছে আশেপাশে যা দেখছে সেটা নিয়েই আপনাকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, তার কোনো মাথাও নেই মুন্ডুও নেই, আর আপনিও প্রচন্ডভাবে বিরক্ত হচ্ছেন। সেই বিরক্তটা কিন্তু বন্ধুরা হবেন না, তাহলে কিন্তু সে কথা বলার ইন্টারেস্টটা হারিয়ে ফেলবে। আপনাকে কিন্তু বাচ্চা যেটাই বলছে না কেন সেটাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সেই কথার রেসপেক্টটা আপনাকেও কিন্তু কিছু বলতে হবে। এই টাইমটা কিন্তু আপনাকে দিতেই হবে বন্ধুরা।
আরো একটা বিষয় বলি, 3 থেকে 5 বছর বয়সী বাচ্চারা যেহেতু প্রথম কথা শিখে প্রচুর প্রচুর ফুলঝুরির মতো কথা বলতে থাকে, তো এই বয়সী বাচ্চাদের সামনে কিন্তু খুব সতর্কভাবে কথা বলবেন। এরা কিন্তু জানে না ঠিক কোন টোনে কথা বলতে হয়, কোন ভয়েসে কথা বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, এই জিনিসটাই কিন্তু এরা জানে না বন্ধুরা। এরা কিন্তু নিজের মতো বলতে থাকে। তো এইবার এরা কিন্তু প্রচন্ডভাবে ইমিটেট করতে পারে। এদের সামনে যদি বাড়ির সদস্যরা খুব হাই টোনে কথা বলছে, খুব অ্যারোগেন্ট ভাবে কথা বলছে, তাদের কথাবার্তার মধ্যে কোনো পোলাইটনেস নেই, এই ব্যাপারগুলো যদি কন্টিনিউয়াসলি তারা দেখতে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনার বাচ্চাটিও সেই জিনিসটাকে ইমিটেট করে তার কথাবার্তাও কিন্তু ওই ধরনের হয়ে যাবে। আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার বাড়ির বাচ্চাটি আপনার সাথে খুব রুড ভাবে কথা বলুক, আপনার সাথে খুব হাই টোনে কথা বলুক, সেটা কেউই চায় না বন্ধুরা। তো সেটা যদি না চান তাহলে নিজের ইমোশন, নিজের অ্যাঙ্গার, এই ধরনের ইমোশন গুলোকে কিন্তু বাচ্চার সামনে অবশ্যই কন্ট্রোল করতে হবে। বাচ্চার সামনে কিন্তু কখনোই হাই ভয়েসে সবসময় কথা বলবেন না, অ্যারোগেন্টলি সবসময় কথা বলবেন না, বাচ্চা কিন্তু তাহলে সেই জিনিসগুলো শিখে যাবে। আর আরেকটা জিনিস, এই বয়সী বাচ্চারা কিন্তু বন্ধুরা প্রচন্ড পরিমাণে প্রশ্ন করে। এরা যেহেতু নতুন কথা বলা শিখেছে, এদের মধ্যে কিউরিওসিটিটা তো মারাত্মক লেভেলে থাকে, তো তারা যাই দেখুক না কেন সেটা নিয়ে কিন্তু প্রচন্ড পরিমাণে কোয়েশ্চেন করতে থাকে। তো সেই কোয়েশ্চেনের আনসার দিতে গিয়ে বিরক্ত কিন্তু হলে চলবে না বন্ধুরা, তাহলে কিন্তু আপনার বাচ্চা উৎসাহ হারিয়ে ফেলবে। বাচ্চা যাই কোয়েশ্চেন করুক না কেন আপনাকে সেটাকে কিন্তু শুনতে হবে মন দিয়ে, এবং শুনে সেটির আপনার বাচ্চার মতো করে সহজভাবে সেটার উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম কিভাবে 3 থেকে 5 বছর এবং 0 থেকে 2 বছর বয়সী বাচ্চার সাথে আপনি কমিউনিকেট করবেন, কিভাবে তাদের সাথে কথা বলবেন যাতে আপনার বাচ্চা বিকাশ বৃদ্ধি আরো সুন্দর, সুস্পষ্ট এবং সহজ হয়। তো নেক্সট এপিসোডে আমি এটার পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। আপনার যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, আশা করি তারাও উপকৃত হবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে অন্য বিষয় নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে।